আজকে চারটার পর থেকে রিলিজ স্লিপ আবেদন শুরু হবে, অর্থাৎ আঠাইশ আগস্ট চারটার পর থেকে রিলিজ স্লিপের আবেদন আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে আবেদন করবেন এই ভিডিও আমি নিয়ে আসবো চারটার পরে, যখন আবেদনটা কন্টিনিউ হবে তখন আমি ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ আজকের মধ্যে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ওকে, তো আজকে হচ্ছে আমি আপনাদের একটা টেকনিক শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, যেই টেকনিক অবলম্বন করলে আপনি আপনার কলেজ চয়েসের এক নাম্বার কলেজটাই পেয়ে যাবেন। হ্যাঁ, এই টেকনিকটা আজকে শেয়ার করব। তো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কাজের ভিডিও এটা। ওকে, আপনার অনেক হেল্পফুল হবে। তো চলেন আমরা মূল ভিডিও শুরু করে দিই। তো আপনারা হচ্ছে অ্যাট ফার্স্ট আমি অনেকগুলো জেলার প্রায় তিরিশ চল্লিশটা জেলার ভিডিও আপলোড করেছি, পর্ব এক, পর্ব দুই, পর্ব তিন, পর্ব চার, পর্ব পাঁচ। এই ভিডিওর ভিতরে আপনার জেলার ভিতরে কতগুলো কলেজে অনার্স চালু আছে, সরকারি কলেজ, বেসরকারি কলেজ, প্রত্যেকটা লিস্ট আমি দিয়ে দিয়েছি। তো আপনারা প্রথমে করবেন কি, প্রথম তিন দিন, আজকে কালকে পরশু, এই প্রথম তিন দিন হচ্ছে আপনারা রিলিজ স্লিপে কলেজ চয়েস দিবেন এবং চেক করবেন যে ওই কলেজে কোন কোন সাবজেক্টে কতগুলো আসন খালি আছে। আপনারা রিলিজ স্লিপের ভিতরে দেখতে পাবেন একটা কলেজে কতগুলো সাবজেক্টের কতগুলো আসন খালি আছে, এটা আপনারা রিলিজ স্লিপ আবেদনের মধ্যেই দেখতে পাবেন, ঠিক আছে? তো এখন তাড়াহুড়ো করে আবেদন করবেন না, আপনি প্রথম তিন চার দিন একটু ইনফরমেশন নেন যে কোন কলেজটা আমার জন্য বেটার হবে। আপনার বাসার আশেপাশে যেই কয়টা সরকারি কলেজ আছে একটু খোঁজখবর নেন, আমার ভিডিওগুলো দেখেন। আপনি আগে কলেজ চয়েস দেন রিলিজ স্লিপে, কলেজ চয়েস দেওয়ার পর আপনাকে তথ্যগুলো নেন যে এই কলেজে এই সাবজেক্টে এতগুলো আসন খালি আছে। অ্যাট ফার্স্ট আপনি নির্ধারণ করেন যে আপনি কোন সাবজেক্টে পড়তে চান, কারণ অনার্সে সাবজেক্টটা ম্যাটার করে, কলেজ ম্যাটার করে না। কারণ হচ্ছে কলেজের সকল সার্টিফিকেট সেম, সকল সার্টিফিকেট হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে, অর্থাৎ আপনার সার্টিফিকেটে লেখা থাকবে ন্যাশনাল ইউনিভার্সিটি, আপনি কোন কলেজে পড়ছেন সেটা লেখা থাকবে না। কথাটা বুঝছেন? আপনি কোন সাবজেক্টে পড়ছেন এটা ম্যাটার করে। তো আপনি একটা সাবজেক্ট চয়েস করেন যে আপনি কোন সাবজেক্টে পড়তে চান, যেই সাবজেক্ট আপনার পড়ার ইচ্ছা ওই সাবজেক্টে আপনি প্রত্যেকটা কলেজের সাবজেক্ট চয়েসে এক নম্বরে রাখবেন, ঠিক আছে? এইটাই হচ্ছে মূল থিওরি, কথাটা বুঝছেন? তো আপনি যেই সাবজেক্টে পড়তে চান আগে কলেজ চয়েস দেন, কলেজ চয়েস দেওয়ার পরে দেখেন যে আপনি যেই সাবজেক্টে পড়তে চান সেটা ওই কলেজে আছে কিনা, বা ওই কলেজে ওই সাবজেক্টে আসন খালি আছে কিনা। এইসব ইনফরমেশনগুলো আগে নেন। নেওয়ার পরে হচ্ছে আপনি তিন চার দিন পরে আপনি যখন পাঁচটা কলেজ চয়েস করে ফেলবেন, হ্যাঁ আমি যেই সাবজেক্টে পড়তে চাই ওই কলেজে ওই সাবজেক্টটা আছে এবং বেশি কলেজ বেশি সিট খালি আছে, তো আপনি এরকম ইনফরমেশন নিয়ে তারপরে আপনি এক নম্বরে যেই কলেজটা দিবেন, যেই কলেজে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট আছে এবং কাঙ্ক্ষিত সাবজেক্টে অনেকগুলো আসন খালি আছে, ওই কলেজটা আপনি এক নম্বরে দিবেন। মনে রাখবেন আপনি যে কলেজটা এক নম্বরে দিবেন সেই কলেজটা প্রায়োরিটি বেশি, সেই কলেজে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি, আপনার রিলিজ স্লিপ আবেদন সেই কলেজে আগে যাবে। এক নম্বরে যে কলেজটা দিবেন সেই কলেজে আপনার আবেদনটা যাবে। ওই কলেজ যদি আপনাকে অ্যাকসেপ্ট করে তাহলে বাদ বাকি কলেজ দুই তিন চার পাঁচ ওই সব কলেজে আপনার আবেদনটা যাবে না। তারপরে যদি এক নাম্বার কলেজ আপনার রিজেক্ট করে তাহলে আপনার আবেদন দুই নাম্বার কলেজ যাবে, তখন দুই নাম্বার কলেজ দেখবে যে আপনাকে নিবে কিনা।
তারপর যদি দুই নাম্বার কলেজ আপনাকে রিজেক্ট করে, তিন নাম্বার কলেজ আপনার আবেদনটা যাবে। এইভাবে প্রসেসে প্রসেসে আপনার কলেজগুলো যাবে, ঠিক আছে? তো আপনি যেন এক নাম্বার কলেজে চান্স পেয়ে যান, এই কারণে আপনি ভেবে চিনতে প্রথম কলেজটা চয়েস দিবেন, একদম ভেবে চিনতে, যেন আপনি প্রথম কলেজেই আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট পেয়ে যান। কথাটা বুঝছেন? এটা হচ্ছে মূল থিওরি। আপনি প্রথম দুই তিন দিন কিংবা চার দিন জাস্ট রিলিজ স্লিপে কলেজ চয়েস দিয়ে আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টটা দেখেন যে কোন কলেজটায় বেশি আসন খালি আছে। আপনি যেই সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্টে কোন কলেজে একটু বেশি আসন খালি আছে, এগুলো একটু আপনি চেক করে নেন, ঠিক আছে? তো এটা হচ্ছে মূল থিওরি ভাইয়া, চান্স পাওয়ার এটাই মূল থিওরি, বেশি কোনো টপিকস না, জাস্ট একটা টপিকস। তো সকলেই ভালো থাকবেন। আমি আবারও ভিডিও নিয়ে আসবো চারটার পরে যখন রিলিজ স্লিপ প্রকাশ করবে তখন আরেকটা ভিডিও নিয়ে আসবো কিভাবে রিলিজ স্লিপে আবেদন করবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।